মিরপুরে এসে প্রচণ্ড ক্ষুধায় খাবার যখন খুঁজছিলাম তখন মাথায় আসলো কেন মুলতানি ডেরাতে নয়। তাই আমরা আজকে চলে আসলাম মুলতানি ডেরাতে। মুলতানি ডেরায় আজকে আমরা খাবো ওদের স্পেশাল দুটি খাবার। তবে হ্যাঁ, এটি যেটি দেখছেন এটি হচ্ছে এর প্রথম পর্ব। প্রথম পর্বে আমরা ওদের মালাই মাখনটা খাবো এবং দ্বিতীয় পর্বে ওদের স্পেশাল যেই নেহারিটা আছে সেই নেহারিটা আপনাদেরকে দেখাবো। সুতরাং আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমাদের খাদ্য অভিযানের সঙ্গে থাকুন।
এই মুলতানি ডেরার আসলে মেনুটা এদের প্রাইসের মতোই প্রচুর ভারী হয়ে থাকে। আপনারা যারা একটু অ্যাভারেজ প্রাইসের মতো বা অ্যাভারেজ প্রাইসের চেয়ে একটু বেশি প্রাইসের খাবার যদি খেতে চান, তাদের জন্য আসলে মুলতানি ডেরার প্রাইসটা আসলে পারফেক্ট। এটা আপনি পুরান ঢাকায় একটু কম দামে যে খাবারটা খান সেটা নয়। যেমন ধরুন ওদের যদি চিকেন বিরিয়ানির কথা বলি আমি, চিকেন বিরিয়ানিটা হচ্ছে 780 টাকা, 760 টাকা সরি। তারপর হচ্ছে বিফ মুলতানি যেটা আছে সেটা হচ্ছে 860 টাকা। তো মোটামুটি হচ্ছে একটু দাম একটু বেশি, আপনারা যে একটু দাম বেশি দিতে চান তাদের জন্য আসলে এটা ভালো। তারপর হচ্ছে নলি নেহারি আছে, এটা খেতে পারেন 299 টাকা। তারপর গোশ নেহারি 320 টাকা, আপনারা খেতে পারেন। তবে আমরা যেটার জন্য এসেছি সেটা হচ্ছে ওদের বিফ শিক mali makhan, এটা আমরা খাবো। এটা হচ্ছে 580 টাকা। এখানে 4 পিসের মতো শিক থাকে, এর সাথে মালাই দিয়ে তৈরি করা হয়। আমরা এটা খাবো। এর সাথে আমরা যেটা নেব সেটা হচ্ছে ওদের নান আছে, প্লেন নান আছে। প্লেন নান আছে আপনার 70 টাকা করে। আমরা প্লেন নান দিয়ে ওদের বিফ শিক mali makhan এইটা খাবো। সুতরাং আমরা এই খাবারটা অর্ডার করছি, আমরা এর মধ্যে অপেক্ষা করছি এবং আপনাদেরকে বলবো এর স্বাদটা কেমন, আপনাদেরকে জানাবো। আর আপনারা থাকুন আমাদের খাদ্য অভিযানে। আজকে প্রায় 20 মিনিট পর আমাদের খাবার চলে এসেছে। আমরা আমাদের প্লেন নান অর্ডার করেছিলাম, প্লেন নান চলে এসেছে। এর সাথে চলে এসেছে আমাদের বিফ শিক mali makhan. তো আমরা আমাদের খাবারটা পেয়েছি। আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখেন এখানে প্রায় 4 টুকরো শিক আছে, আর এর সাথে তো ওদের কমপ্লিমেন্টারি যে চাটনিটা আছে চাটনিটাও আমরা পেয়ে গিয়েছি। আমরা এখন এই খাবারটাকে চেখে দেখব। আমরা যদি একটু লক্ষ্য করি, এইখানে ভালো করে লক্ষ্য করি, এখানে 4 টুকরো শিক কাবাবের মতো, এটাকে ওরা কিছু টাইপের কি বলে এটা গ্রেভির মধ্যে দিয়ে দিয়েছে। এটা কি কোন ধরনের গ্রেভি? এটা মালাই হবে, মালাই টাইপের গ্রেভি হবে, খেয়ে দেখতে হবে। এটার উপর তেল ভাসছে, প্রচুর পরিমাণ তেল ভাসছে। তেল তো এত খাওয়া যাবে না, স্বাস্থ্যের জন্য খারাপ। আচ্ছা, এইটার সাথে আমরা একটু লক্ষ্য করি আমাদের প্লেন নান আসছে। এই হচ্ছে প্লেন নান। আমরা দুইটা নান অর্ডার করেছিলাম, দাম অনুযায়ী আপনার মাথা খারাপ হয়ে যাবে। সে যাই হোক, আমি এখন যেটা করবো, একটি mali makhan নেব। mali makhan নান দিয়ে খাওয়ার চেষ্টা করব, বোঝার চেষ্টা করবো আসলে স্বাদটা কেমন। আমি একটা মাখন নিচ্ছি। এখানে আপনারা যে পরিমাণ শিক কাবাব আছে বা mali makhan শিক যেটাই বলেন, যেটা যে পরিমাণ আছে দুইজন মানুষ অনায়াসে খেতে পারবে। সুতরাং দুজনের জন্য অর্ডার করা আছে। আমার সাথে আমার খালাতো ভাই সজীব আছে, যে পরবর্তীতে রিভিউ দেবে। এখন আমি খেয়ে রিভিউ দিচ্ছি।
প্রথমে একটা মাখন, একটা যেটা হচ্ছে শিক নিলাম, mali makhan নিলাম। এর সাথে আমি একটু মালাই নিই, তেলটা রেখে নিচ্ছি, দেখি কেমন লাগে। ওদের সাথে চাটনিও আছে, চাটনি দিয়েও দেখবো কেমন লাগে। এটা কমপ্লিমেন্টারি ওরা দিয়ে থাকে। আচ্ছা, আমি নিলাম। এখন আমি এই যে একটা নান নিচ্ছি, অর্ডিনারি নান। এটা যে স্পেশাল হবে সেটা তেমন কিছু না, পুরোই অর্ডিনারি একটি নান, জাস্ট দামটা বেশি। আমি ফার্স্টে যেটা হচ্ছে গিয়ে এই মাংসটা বা কাবাবটা দিয়ে খেয়ে দেখি। আমি ফার্স্টে কাবাবটা দিয়ে খেয়ে দেখি। কাবাবটা আপনারা লক্ষ্য করেন, কাবাবটা দিয়ে দারুণ। এটা আমি রিকমেন্ড করছি, আমি এইটুক খেয়ে রিকমেন্ড করছি, এটা দারুণ। কাবাবটা সত্যিই দারুণ। এই mali makhan যেটা আছে এটা আমি রিকমেন্ড করছি, এটা দারুণ। এটা আমরা আসলে রিভিউ দেখেই এসেছি এটা খাওয়ার জন্য। যদিও ওই নেহারি খাওয়ার ইচ্ছা ছিল না, কারণ রিভিউ ভালো ছিল না। আমি তারপর রিভিউ দেবো, এটা নেহারিটা কেমন খেয়ে দেখবো। তবে এটা ভালো। আমি একটু গ্রেভিটা দিয়ে ফার্স্টে খাই, এটার সাথে কাবাবটা না নেই। গ্রেভিটা হচ্ছে মিষ্টি মিষ্টি টাইপের গ্রেভি, খেতে পারেন। গ্রেভিটাও মজা, রুটি শুধুমাত্র গ্রেভি দিয়েও খেতে পারবেন। ওদের এখানে চাটনি আছে, জানি না চাটনি দিয়ে কেমন লাগবে। এটা হচ্ছে গিয়ে ওদের পুদিনা চাটনি, একটু দেখি কেমন লাগে। এটার সাথে একটু যদি কাবাবটা নেই, সামান্য পরিমাণ কাবাবটা নিয়ে খাওয়ার চেষ্টা করি, স্বাদ চেঞ্জ করার জন্য আপনি একটু করে দিতে পারেন এটার উপর, স্বাদটা ভালো লাগবে, খেতে পারেন। স্বাদ টেস্ট করার জন্য আপনাদের টেস্ট বার যদি মনে হয় আপনি চেঞ্জ করতে চাচ্ছেন, আপনি করতে পারেন। বিভিন্ন ধরনের ওদের চাটনি আছে। এটা কিসের চাটনি, এটা দিয়ে একটু দেখি। তো কাবাবটা নেই, আসলে বুঝলাম না এটা কিসের চাটনি, এটা দইয়ের সাথে, এটা দইয়ের টাইপের কিছু একটা। চামচটা আলাদা রাখি, চামচটা যেহেতু আমি ব্যবহার করেছি, কিনারে রেখে দিই। আরেকটা চাটনি আছে, একটা চাটনি তো দিয়ে দেখি। এটা তেঁতুলের চাটনির মতো বা টমেটো সস দিয়ে বানিয়েছে, এরকম কিছু একটা লাগে, খেলে বুঝতে পারবো। এই চাটনিটা দিয়ে একটু কাবাব নিয়ে, কাবাবে একটু চাটনিটা নেই, দিয়ে দেখি কেমন লাগে। সবটা বলতে কাবাবের স্বাদটা চেঞ্জ হয়ে যাবে। রিকমেন্ড করবো না নেওয়ার জন্য। আমি আরেকটু খাচ্ছি, আমি প্রচণ্ড ক্ষুধার্ত। আজকে আমরা একটা আসলে অন্য কাজে বের হয়েছিলাম ল্যাপটপ কেনার জন্য। তো মিরপুরে আসলাম, মিরপুরে এসে ল্যাপটপ কেনার জন্য বের হওয়ার পরে প্রচণ্ড ক্ষুধা লেগেছে, ভাবলাম এখানে আসি। প্রচুর রিভিউ তো দেখলাম, এবার আমরা নিজেরা খেয়ে দেখি কেমন লাগে। আমি একটু গ্রেভি সহ খাচ্ছি, ওদের গ্রেভিটা ভালো, মজা। এটা আসলে আপনার টেস্ট বাডের উপর নির্ভর করে, অনেকের কাছে ভালো লাগে, অনেকের কাছে ভালো লাগে না, আমার কাছে ভালো লেগেছে। চাটনি দিয়ে না খাওয়াটাই বেটার আমি মনে করি, কাবাবের স্বাদটা মুখে থাকবে না। হ্যাঁ, একটু সস নেই। আমার ক্যামেরার পিছে যে আছে তার প্রচন্ড ক্ষুধা লাগছে, আমি ভালো করে জানি। এটা দেখার পর কিছু করার নেই, তাকে ভিডিও করতে হবে। অসাধারণ, দাম অনুযায়ী ভেরিয়েশন অনুযায়ী ঠিক আছে, চাপটা যেহেতু দিয়েছে। গ্রেভি দিয়ে খেতে ভালো লাগে। আপনি শুধু মাংসটা দিয়েও খেতে পারেন, কাবাবটা দিয়েও খেতে পারেন।
ভালো, দারুণ। খেতে পারেন, দারুণ স্বাদ।
এবার হচ্ছে আমার পালা। আমার কাজিন তো দেখলেনই, ওর রিভিউ দেখলেন এতক্ষণ। তো এটা হচ্ছে মালাই মাখন, আর এটার সাথে মেবি এই যে তেলাক্ত যে জিনিসটা, এটা হচ্ছে ঘি জাতীয় মনে হচ্ছে আমার কাছে। ট্রাই করে দেখি, let's try. বিসমিল্লাহ। সাথে আচ্ছা, আমি প্রথমে হচ্ছে রুটিটা দিয়ে গ্রেভিটা টেস্ট করে দেখছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে অসাধারণ, গ্রেভিটা প্রচুর মজা। এটার মধ্যে হচ্ছে মালাই একটা টেস্ট পাবেন, সাথে যেটা বলছিলাম এটাতে ঘি দেওয়া আছে। ওদের শিক কাবাবের মধ্যে আপনার যে ইয়াটা করছে, এটার সাথে কিন্তু একটা এই যে কালো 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 জিরা টাইপের কিছু একটা, এটার টেস্টটা কিন্তু টোটালি একটা আলাদা লেভেলে চলে যাচ্ছে। এইটার টেস্টটা খুবই সুন্দর এটার সাথে। আমি একটু এটা দিয়ে শুরু করলাম।
এটা তেঁতুল টক জাতীয় একটা জিনিস, যে চাটনিটা নিলাম। এরপরে যে এটার সাথে ট্রাই করে দেখি, টক দই। এটা সাদা যেটা দেখতেছি ওটা হচ্ছে টক দই। আমার কাজিন ওরা আবার চাটনি দিয়ে পছন্দ হয় নাই, আমার আবার এই সব চাটনি দিয়ে কাবাব ট্রাই করতে খুবই ভালো লাগে। এক একটার সাথে এক একটা টেস্ট পাচ্ছি। চাটনিটার সাথে যখন খাবেন তখন এই গ্রেভিটা না নিলেই বেটার, শুধু চাটনি আর এই কাবাব, এটার সাথে কম্বিনেশনটা অনেক ভালো যায়। আচ্ছা, এরপরে জনি তুমি এটা আলাদা আলাদাভাবে কাবাবের সাথে ট্রাই করে দেখো, টোটালি টেস্টটা ডিফারেন্টই আছে। আমি মাখনটা নিয়ে, ওরা যে প্রাইসটা রাখে আসলে মানানসই জিনিসপত্রের জন্য, মানে যে টেস্ট আর প্রাইস সব কিছু পারফেক্ট আছে, খাবারের কোয়ালিটি। গ্রেভিটা আমার কাছে প্রচুর ভালো লাগছে, গ্রেভিটার সাথে খাবারটা খুবই চমৎকার। গ্রেভির সাথে একটু আমি ককটেল বানাই, সবগুলো একটু একটু করে ট্রাই করি, দেখি এক্সপিরিয়েন্স, দেখি কেমন লাগে।
মুখের ভিতরে যুদ্ধ চলতেছে, কার টেস্টটা বুঝাবে এটা নিয়ে যুদ্ধ চলতেছে।
আমরা ওদের মালাই মাখনটা খেয়েছি, মালাই মাখনটা ভালোই লেগেছে। এটা ওনাদের আসলে শিক কাবাবটাকে এই মালাইয়ের মধ্যে দিয়ে আসলে ওরা করেছে, সুস্বাদু। কিন্তু একেবারে যে আহামরি বা এটা খাওয়ার জন্য যে আপনার এখানে আসতে হবে সেটা নয়। আমরা ওদের আরেকটা খাবার অর্ডার করেছি, সেটা হচ্ছে গিয়ে ওদের মুলতানি স্পেশাল নেহারি, সেটা আমরা খাবো। তবে সেটা এই ভিডিওতে থাকছে না, সেটা থাকছে আমাদের দ্বিতীয় ভিডিওতে। আমাদের দ্বিতীয় ভিডিওতে আপনারা দেখবেন ওদের মুলতানি স্পেশাল নেহারিটা কেমন ছিল, সেটা আমরা আপনাদেরকে বলবো। এখানেই খাবো এবং আপনাদেরকে জানাবো আসলে কেমন হয়, কী কারণে কেমন, সেটা বলে বোঝানোর চেষ্টা করব আপনাদেরকে। সুতরাং আপনারা থাকুন আমাদের সেকেন্ড ভিডিওতে। এই যে খাবার অভিযান, এটা দ্বিতীয় পার্টে আপনারা থাকুন। আর আমার সাথে তো আছে আমার খালাতো ভাই, সেও আপনাদেরকে রিভিউ দেবে খাবারটা কেমন হয়েছে। হোয়াটএভার, আমাদের এই যে খাবারটা খেলাম <clears throat> মালাই মাখন যে কাবাব যেটা আছে সেটা ভালো। এটা খাওয়ার জন্য আপনারা আসতে পারেন, একটু ভিন্ন ভিন্ন ধরনের পাকিস্তানি খাবার খাওয়ার জন্য আপনারা আসতে পারেন, খেতে পারেন। একেবারে যে বলবো যে এটা খাবার জন্য আসবেন সেটা না, আপনার যাদের মনে হচ্ছে একটু ভিন্ন ধরনের খাবার খাবেন তারা এখানে আসতে পারবেন। আমরা সাধারণত কোনো যেটা হচ্ছে পয়েন্ট দেই না, 10-এ কত হবে সেই ধরনের পয়েন্ট দেওয়াটা পছন্দ করি না, তবে খাবারটা ভালো, খেতে পারেন। আমাদের সাথে থাকবেন, আমাদের পরবর্তী যে দ্বিতীয় পার্টের যে ভিডিওটি আছে সেটা দেখবেন আশা করি। ভালো থাকবেন।